কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আমি ইনকা গাঁদার মাথা কেটে দেওয়ার ব্যাপারে বলেছিলাম। যেমন এই গাছটি এখনও যেমন ছোট আছে, আমার জন্য এই গাছটি এখনও ছোট, তবে এই গাছটিকে যদি দেখেন এটি এখন মাথা কেটে দেওয়ার একদম উপযুক্ত। এখান থেকে কেটে দিলে তবে কাক্ষিক যে মুকুল সেখান থেকে কিন্তু আবার নতুন করে ডালপালা বেরোবে আর সেগুলো হেলদি হবে। যেমন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এই গাছটি আমি কিন্তু কেটেছিলাম। এই গাছটি দেখুন, এই যে এখানে কিন্তু মাথা কাটা রয়েছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে আমি মাথা কেটে দিয়েছিলাম। কাটার পর কি হয়েছে দেখুন, কতগুলো ডাল, দেখুন হেলদি হেলদি ডাল বেরিয়েছে। যত ডাল বেরোবে তত কুড়ি ধরবে, আর যত কুড়ি ধরবে ততই ফুল। এমন না যে এরপরে আমি আর কাটবো না, এরপরেও আমি কাটবো। যতগুলো ডাল বেরোচ্ছে তারা যখন বড় হবে আমি সেগুলোকে আবার কাটবো, তার থেকে যে ডালগুলো বেরোবে তার থেকে হয়তো আমি ফুল নেব। তাই জন্য আপনারাও কাটবেন, ডাল কাটতে কোনো অসুবিধা নেই। গাছকে ঝোপালো করুন, দেখুন আরও বেশি করে ফুল পাবেন। হ্যাঁ, যদি ডাল ঝোপালো না করেন তাহলে প্রতি গাছে একটা করেই বড় করে ফুল পাবেন ইনকা গাঁদার। আর যদি কেটে দেন তাহলে মিডিয়াম সাইজ বা ছোটো সাইজের প্রচুর ফুল পাবেন।